সাকিব মাশরাফি দেশের সম্পদ নয়, তারা দেশের সবচেয়ে বড় আবর্জনা। আমরা টাইটেল দেখে মুগ্ধ হয়ে যাই, ডিসক্রিপশনটা সবার অজানা। মাশরাফির দয়া মায়া কি ভেসে গেল ভারত থেকে আসা এক বন্যায়? স্বার্থ ছাড়া কেউ আসে না ভাই, বাংলা ভেসে গেল হাজারো মানুষের কান্নায়। শুরু করতেন দালাল সুমন সৃষ্টিকর্তার নাম নিয়ে, শেষ করিতেন কথা তিনি শেখ হাসিনার গুণগান দিয়ে। ছাত্র সমাজের জীবন যখন একটি বুলেটে আবদ্ধ, তখন দেশের শিক্ষিত ছাত্র আইমান ফেসবুক স্ট্যাটাসে সীমাবদ্ধ। এই সমাজে শিক্ষিত তোমরা, তোমরাই দেশের অহংকার। শয়তানও হার মানিবে তোমাদের কাছে, তোমরা বাংলাদেশের কুলাঙ্গার। শেখ হাসিনা বলিত রাজাকার আমরা, কথা কিন্তু মিথ্যা নয়। বাংলাদেশে বিপদ আসলে আপনিও বুঝবেন কে পিছু হাঁটবে আর কে রয়।